তো পূর্বে আমরা দেখলাম যে কিভাবে ইন্ড করা যায়। তো ইন্ড করার আগে আমার আর কিছু স্লাইড শো এখানে দেখাতে হবে, সোলার এবং বিন। এখান থেকে আমি আরও কিছু ভিডিও ছোট ছোট অংশ কেটে এখানে দিতে পারি। বিশেষ করে আমাদের এখানে আর কোনো ভিডিও অ্যাড করা আছে কি নাই, আমরা ডবল ক্লিক করি এবং প্লে করে দেখি। এটি আমরা দিয়েছি, এটিও আমরা দিয়েছি এবং বাইসাইকেল জাস্ট পাওয়ার বা এনার্জি সামথিং বোঝাতে এখানে সাইকেল আমরা এটিকে জাস্ট এনেছি। অন্য একটি ক্লিপকে জাস্ট আমরা এখানে আনি, ডবল ক্লিক করি, কিছুটা অংশ আমাদের যে প্রকৃতি থেকে শক্তিটা পায় এমন কিছু বোঝাতে হবে, ইন এবং আউট। ঠিক ঢেউটি যখন শেষ হবে এতটুকু জায়গায় জাস্ট আপনি ও প্রেস করুন এবং এখান থেকে এটিকে ইনসার্ট করুন এবং এখান থেকে স্পিড একটু বাড়িয়ে নেন, যেহেতু অলরেডি এটি ছোট, আপনি 200 করতে পারেন। অ্যাট লাস্ট আমরা আরও একটি ক্লিপ এখান থেকে ন্যাচারাল কোনো দৃশ্যকে ইনসার্ট করতে পারি। ডবল ক্লিক করুন, এখান থেকে জাস্ট I এবং ও প্রেস করুন, স্পিডে যান, এখানে মেবি 300 দিলে অ্যাপ্রোপ্রিয়েট হবে। আপনি ইচ্ছা করলে কিছুটা অপাসিটি এখান থেকে কমিয়ে দিতে পারেন এবং এখান থেকে আপনি ফেড ইন ফেড আউট করতে পারবেন ইচ্ছা করলে। আনডু, এবং আপনি মাঝখানেটা টোটালি বেশি রাখতে পারেন। এবং অ্যাট লাস্ট আমরা একটু যান্ত্রিক টাইপের পরিবেশ এখান থেকে তুলে ধরার চেষ্টা করি। সর্বশেষ ডবল ক্লিক করুন, এখান থেকে আই এবং ও প্রেস করুন। এটির স্পিড যথেষ্ট বাড়াতে হবে, মোর দ্যান 800।
এবং আপনি এটিকে জাস্ট ইন আউট করতে পারেন। তো যাই হোক, এখানে আমরা দেখলাম যে কিভাবে আপনি ইন্ট্রো করতে পারবেন এবং ডিসক্রিপশন। এইবার আমরা সর্বশেষ যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের ভিডিওর অ্যাসপেক্ট রেশিও, এবং এখান থেকে জাস্ট অ্যাসপেক্ট রেশিওটা আমাদের ভিডিওর সাথে মেলানোর জন্য হাইট, এবং যেহেতু হাইটে অনেক বেশি যদি হয়ে যায় আপনি এখান থেকে কিঞ্চিত পরিমাণ কমিয়ে দিতে পারেন, এবং এভাবে না কমিয়ে আপনি জাস্ট আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি হাইট ম্যাচিং করানোর পর অ্যাসপেক্ট রেশিও এখান থেকে তুলে দিন এবং কিছুটা এখানে অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। ওকে, এবং এখান থেকে ঠিক সেম নিয়মে জাস্ট একটু বড় করে পজিশনটা চেঞ্জ করে নিলে হবে, যেহেতু এখানে ডবল সিন এখানে সিঙ্গেল সিন। ওকে, আর এখানে আমাদের যে ক্লিপগুলো রয়েছে এবং এই ক্লিপগুলা সবগুলো আস্তে আস্তে করে আপনি ভিডিও এবং এখান থেকে হাইট সবগুলো আপনার হাইট চেঞ্জ করতে হবে, যেহেতু আমাদের এটি স্কোয়ার স্ক্রিনের এবং ওয়াইড স্ক্রিনের পার্থক্য এখানে রয়েছে। আমরা যেহেতু প্রজেক্ট সেটিং করেছি স্কোয়ার এবং ফুটেজগুলো আমাদের ওয়াইড স্ক্রিনের। ওকে, আমি পরিবর্তন করে নিই আগে হাইট, এবং প্রত্যেকটি আপনার হাইট করে নিন সুন্দরভাবে ম্যাচ করানোর জন্য। সর্বশেষ আরও একটি ক্লিপ রয়েছে, আমরা এটিকে জাস্ট হাইট। এবার আপনি হোম কি প্রেস করে প্লেব্যাক করুন সর্বশেষ রেজাল্ট।
Thanks for joining us this evening. Tell me, what is solar energy and what are the benefits of it?
এখানে আমরা আরও একটি নতুন টাইটেল যোগ করি।
ওকে, তো আমরা প্রথমে এইটি কেটে নিই এবং সেভ করি, টাইটেলে যাই, এখান থেকে অডিও খেয়াল করুন,
Thanks for joining us this evening.
এখানে এটিকে শেষ করি, অ্যাড নিউ টাইটেল, যেহেতু সময়ের জন্য অনেক কিছু দেখাইতে পারতেছি না। ইয়েস,
Thanks for joining us. Tell me, what is solar energy? What are the benefits of adopting it?
আপনি এভাবে জাস্ট টাইটেলগুলোকে,
Thanks for joining us this evening. Tell me, what is solar energy? What are the benefits of adopting it?
তো জাস্ট সংক্ষেপে আমি বুঝিয়ে দিলাম কিভাবে আপনি করবেন এগুলা। এবং একটি টাইটেল আপনি এখানে ইনসার্ট করলে ফেড ইন ফেড আউট এখান তৈরি হবে এবং ইচ্ছা করলে আপনি অন্য কোনো ইফেক্ট আপনি এখানে ব্যবহার করতে পারেন, যেমন স্লাইড বি, এখান থেকে র্যান্ডম আপ, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। ওকে, খেয়াল করুন।
Thanks for joining us this evening. Tell me, what is solar energy? What are the benefits of adopting it?
তো যাই হোক, আমরা এটিকে রেন্ডারিং করি। মনে রাখবেন প্রত্যেকটি ভিডিও আমরা এক্সপোর্ট করে দিচ্ছি এবং ডিভিডি সিস্টেমে আপনি ডিভিডি কীভাবে এক্সপোর্ট করবেন সেটি নিয়ে আলোচনা করছি। এখানে অনেক ধরনের ফরম্যাট রয়েছে, বিশেষ করে যারা ডিভিডিতে এক্সপোর্ট করতে চান অল সিলেক্ট করুন এবং এখান থেকে টাইপ করুন ডিভিডি, তখন এখানে দেখতে পাবেন যে ডিভিডি পাল আমার প্রজেক্ট সেটিংয়ের সাথে ম্যাচ করিয়ে আমি এক্সপোর্ট করব এবং এক্সপোর্টে ক্লিক করব এবং আউট নামে একটি ফোল্ডার রয়েছে, আমি এখানে জাস্ট সোলার সিস্টেম ইন্টারভিউ নামে সেভ করলাম এবং টোটালি প্রজেক্টটি আমরা এক্সপোর্ট করে দেব। অপেক্ষা করুন এবং আপনারা সবাই এই ক্লিপগুলো দেখবেন যে এডিট করার কোথায় সমস্যা আছে এবং এগুলো ফিক্স করার চেষ্টা করবেন। তো এখানে ইন্টারভিউ শেষ করছি, নেক্সটে আমরা কাজ করব একটি উইডিং নিয়ে। ওকে, ধন্যবাদ।